হাই ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আমরা বসন্ত উৎসবে বেরিয়ে পড়েছি। তো চলো, তো সবাইকে অগ্রিম হোলি শুভেচ্ছা। তো দেখো আমরা সবাই রাস্তায় বেরিয়ে পড়েছি বসন্ত উৎসবে। তো তোমরা
এদিকে দেখা মামা।
তো আমরা বসন্ত উৎসব পালন করছি। তো আমরা হেঁটে এই চলে এসেছি, সবাই দেখো সবাই চলে এসেছে মাঠে। এবারে নাচ হবে, আবৃত্তি হবে। তো জল বাতাসা খাওয়াচ্ছে, হয়েছে কি? এই যে দেখো বাতাসা, জল বাতাসা খাওয়াচ্ছে, তোমরা খাবে তাই নাও, তোমরা খেয়ে নাও জল বাতাসা। আমরা হেঁটে এসেছি তাই খাওয়াচ্ছে আমার দিদিভাই।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Hare Hare Rama Hare Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Nanda Jashoda Dula Girivar Hari Gopal Govinda Joy Govinda Govinda Govinda.
নাচে নাচে গোপীগণ,
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন,
আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
বাবা নাচে মা নাচে নাচে সকল গণ,
বাবা নাচে মা নাচে নাচে সকল গণ।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন,
মধুর মধুর বাজে এই তো বৃন্দাবন, তো বৃন্দাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন,
আমাদের বসন্ত উৎসব আজকের মতন শেষ হয়ে গেল। তো সামনে দোল পূর্ণিমা, সবাই দোল দোলের রং মাখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে মজা করো, আনন্দ করো। আমিও খুব করলাম আনন্দ মজা সবাই মিলে বসন্ত উৎসবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।
এই তো বৃন্দাবন, সাধু সঙ্গে।